আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। বাবু তো বাবুকে এখানে দাঁড়াতে বললাম, বাবু কি সুন্দর করে দাঁড়ালো দেখেন হাতটা নিয়ে। তো বাবু জানেন তো আমি সেলুট দিতে বলছিলাম, তার কারণ আছে। বাবু গাড়িতে
চুপচাপ বসে আছে সামনে আর সেলুট জানাচ্ছে, ভেবেছে পুলিশ দাঁড়িয়ে আছে। তো একটা ছেলে তাকাচ্ছে, আমি বলছি তাকাচ্ছে কেন, দেখছি বাবুর দিকে তাকাচ্ছে, বাবু এরকম করে আছে। তো সেটাই বলছিলাম আরেকবার করো তো মনা, সিনটা দারুণ লাগছিল।
পড়ে যাবা।
হ্যাঁ, কি করে যেতে হয়, এ করে যেতে হয় না। দেখো সুন্দর দেখো, আমার ভিডিও করে আছি, সুন্দর দেখে দাও।
তারপরে বাবুকে এদিকে নিয়ে চলে আসলাম। তো বাবু আবার রডটা দিয়ে দেখছিল, ভয় লাগছিল পড়ে যেতে পারে, পড়ে যাওয়ার সম্ভাবনা নেই কিন্তু তাও ভয় লাগছিল। তো বাবুকে বললাম পালিয়ে এসো মনা। তো এই কাঁচটা দিয়ে দেখাচ্ছিলাম নিচেকার সিনগুলো, পড়ার সম্ভাবনা নেই। বাবু গাড়ি চালাচ্ছিল সেটাই দেখাচ্ছিল। তো আজকে মেট্রো মলে আসার সেরকম ইচ্ছাই ছিল, যেহেতু কালকে সোমবার ছিল। তো বললাম যে মঙ্গলবারে যাবো, আজকে যাবো না। ওর বাবা বলছে না না বাবুকে নিয়ে একটু সময় কাটাবা, ভালো লাগবে, তোমাদেরকে ছেড়ে দিয়ে আসবো, তোমরা ওখানে ঘুরবা, দিয়ে রাত এগারোটার সময় আমাকে কল দিবা, আমি তখন নিয়ে আবার চলে আসবো। তো আমাদেরকে ওখানে দিয়েছিল, নামিয়ে দিয়েছিল, আমরা ঘুরেছি অনেক, দু তিন ঘন্টা ঘুরেছি বাবুকে নিয়ে। তারপর আবার কল দিয়ে বলি চলে আসুন এখানে, তো আমাদেরকে আবার রুমে নিয়ে চলে আসে। তো বাবু এগুলাই দেখছিল, খুব সুন্দর এই ডলগুলো, এলিফ্যান্ট, তারপর ওদিকে পুতুল ডল ছিল, অনেক ভালো লাগছিল। তারপর এই ডানাটার সামনে বাবুকে বললাম তুমি এখানে দাঁড়াও, তোমার একটা ফটো তুলি। তো তারপর একটা মজার সিন আছে, দেখুন এটাকে দেখে বাবু কতটা ভয় পাচ্ছিল, পড়েই গিয়েছিল প্রথম, চপ্পল খুলে গেছিলো ভয়ে। তো বাবু ওটাকে তাকাচ্ছিল। তারপর বাবুকে ঘোড়াতে চাপাবো, দেখুন। দেখতেই পাচ্ছেন বাবু তো ঘোড়ায় উঠে অনেক খুশি, ঘোড়ার রাজকুমারের গাড়ি। তো বাবু বলেনি, আমি উঠালাম ওকে।
এই পুরোই এরিয়াটায় সব বাচ্চাদের গেম, এগুলো বড়দের গেম, তামজিদের মতো বাচ্চাদের না, ওইগুলো খেলার জন্য বড়দের আয়োজন করা হয়েছে। এগুলো এগুলো খেলতে গেলে কয়েন ভরতে হয়, কয়েন দিয়ে খেলতে হয় কয়েনটা। তো তামজিদের পাপাও বলছিল তামজিদকে কয়েন কিনে দেবে, তো আমি বললাম যে এখন না, আর একটু বড় হোক তারপর। তো এগুলো দেখুন একদম তাজমহলের মতো লাগছে দেখতে, কি সুন্দর দৃশ্য। তো এটা একটা একধারে ছোট ছিল পিঙ্ক কালার, আর একধারে একটু বড় ছিল। তো বাবু এগুলোই হাত দিয়ে দেখছিল, অনেক সুন্দর। এটাও আর একটা জায়গায় ছিল, তো এটাও দেখতে অনেক সুন্দর, একটার পর একটা দারুণ সুন্দর গেমগুলো। তো তারপরে বলের আইটেমে চলে এসেছিলাম, এখানে অফ করে দেওয়া হয়েছিল। তো ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। আল্লাহ হাফেজ, ইনশাআল্লাহ।